নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। গতকাল ছিল বুধবার আর এখন সময় সকাল 6:45 মতো হবে। তো ছেলের স্কুল আছে আর এদিকে আমিও স্কুলের টিফিনের জন্য প্রস্তুতিটা চালিয়ে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ কি একটা বড় বেশ সাইজেরই গাজর গ্রেট করে নিলাম।
আজকে না ছেলেকে টিফিনে একটু উত্থাপাম বানিয়ে দেব। এই খাবারটাও কিন্তু বেশ সুস্বাদু আর ভীষণ হেলদি। আর এখানে নিয়ে নিলাম সুজি, এক বাটি সুজি আর ঠিক তার অর্ধেক টক দই। আর তারপরে দিয়ে দিচ্ছি এই গ্রেট করে রাখা গাজরটা। ঠিক যতটা সুজি নেবে তার অর্ধেক পরিমাণ টক দই নিলেই হবে। আর তারপর দিয়ে দিলাম গাজর, গ্রেট করা গাজরটা আর সাথে কুচনো পেঁয়াজ। আর তারপর দিয়ে দেব এই কুচিয়ে রাখা ক্যাপসিকাম। আর তারপরে এই ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা ধনে পাতা, সাথে পরিমাণ মতো হলুদ, নুন, গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স। সোনা খাবে বলে আমি আর লঙ্কা কুচিটা দিলাম না, তবে বড়রা খেলে কিন্তু এর মধ্যে লঙ্কা কুচিও দেওয়া যেতে পারে। ব্যাস, এবার জল দিয়ে আমি এটাকে ব্যাটার করে নেব। ব্যাটারটা ঠিক এরকমভাবেই করব যেটা খুব পাতলাও হবে না আবার একদম ঘনও হবে না। খুব বেশি পাতলা হলে সেটাকে উল্টাতে গেলে না ছিঁড়ে যাবে, সেই জন্য ব্যাটারটা মাঝারি মাপের করে নিতে হবে। এবার এটাকে ঢেকে আমি রেখে দিই 15-20 মিনিট মতো। সেই ফাঁকে আমরা চাটা খেয়ে নিয়ে চলে আসি।
আমি চাটা নিয়ে বসবো, আমি আর ওর বাবা, আর সোনাকেও গরম জলটা দিয়ে ঘুম থেকে তুলে ওকে বাথরুমে পাঠিয়ে দিয়েছি। আর তারপর দেখো ও স্নানে গেছে আর আমি এখানে ওর খাবারটা রেডি করছি। এবার আমি ফ্রাই প্যানে অল্প করে সাদা তেল দিয়ে এটাকে দিয়ে না হাতার পিছন দিয়ে এরকম ছড়িয়ে ছড়িয়ে দেব, যাতে ব্যাপারটা পাতলা হয়। মানে কারণ কি, মোটা থাকলে তো ভিতরটা কাঁচা কাঁচা থাকবে, সেই কারণে একটু ছড়িয়ে পাতলা করে দিয়ে দিলাম।
এবার এই পিছন দিকটা হওয়ার জন্য আমি মিনিট 5 সময় দেব। দেখো আমি কিন্তু এটাকে উল্টে দিয়েছি, মানে ওই দিকটা আমার হয়ে গেছিল, তারপরে আস্তে করে উল্টে দিলেই দেখেছো এই পাশটাও কিন্তু হয়ে এসছে। আপাতত সোনাকে দুটো ভেজে দেব ওর স্কুলের জন্য, তারপর বাকি যেটুকুনি ব্যাটার থাকবে তার মধ্যে একটু লঙ্কা কুচি দিয়ে ওর বাবাকে অফিসে টিফিনে করে দেব। খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল জানো তো।
আমার এক দিদি আছে সাথীদি, সাথীদি যদি ভিডিওটা দেখো তো তুমি আমাকে বলেছিলে তো তোমার মেয়ের টিফিনের জন্য কিছু হেলদি ব্রেকফাস্ট দেখাতে। তো এইটা দেখো, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তুমিও কিন্তু তোমার মেয়েকে এই উত্থাপামটা করে দিতে পারো। এটা খেতেও যেমন সুন্দর হয় তেমনই এটা হেলদিও হয়। এবার না আমি এটাকে ভাঁজ করে দেব, কারণ সোনার টিফিন বক্সে তাহলে আমার ভরতে সুবিধা হবে আর ওরও ছিঁড়ে ছিঁড়ে খেতে সুবিধা হবে, সেই কারণে আমি ভাঁজ করে দিলাম। দেখেছো তোমরা, বুঝতে পারছো এটা কিন্তু বেশ মচমচে হয়েছে। একটু মচমচে হলে কিন্তু বাচ্চাদের খেতেও বেশ ভালো লাগে। সাথে দিয়ে দিলাম সস, ব্যাস দারুণ কিন্তু টিফিন। আর সোনাও কিন্তু টিফিনে খুব ভালো খেয়েছিল। আর এই যে ছেলে স্কুলে বেরিয়েও গেছে, আর বিছানাটা না তোলা হয়নি। ও স্কুলে যাওয়ার আগেটায় বেশ তাড়াহুড়ো থাকে তো, আর এখন তো শীতের দিনে এই ব্ল্যাঙ্কেটটা থাকে, তারপর মশার জন্য মশারিটাও টানাতে হয়। তো সকালবেলা ও যাওয়ার আগে আর এত কিছু হয় না, ও বেরিয়ে গেলেই আমি ধীরে সুস্থে বিছানাটা পরিষ্কার করি। আমারও না একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে জানো তো, গলাটা শুনে মনে হয় তোমরা বুঝতে পারছো। আমি বারবার করে ভয়েসটা দিচ্ছি আর কেটে কেটে একটু করে গলাটা ইয়ে করে কেশে নিচ্ছি। কথাটা বলতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আর তারপর দেখো এদিকে চলে এসেছি একটু গঙ্গার ধারে গঙ্গা জল নিতে। গঙ্গা জলটা একদম ফুরিয়ে গেছিলো, তো ওর বাবা অফিসে বেরোনোর আগেই আমি বললাম যে চলো একটু গঙ্গার জলটা নিয়ে আসি। আর আমাদের এই ঘাটটার নাম হচ্ছে ব্যান্ডেলের চুনি মিয়ার ঘাট। ঘাটটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে দেখেছো তো গঙ্গার কিন্তু অর্ধেকটাই এই পাশে একদম চড়া পড়ে গিয়ে একেবারে গাছপালা উঠে গেছে, খুব অল্প জায়গাতেই জলটা রয়েছে। আর তারপরে আবার না এখানে বাঁশ পুঁতে দেওয়া আছে, হয়তো ওই পাশে যাতে মানুষজন না যায় সেই কারণেই হয়তো দেওয়া রয়েছে। আর তারপরেই তো এখন কিন্তু বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। আমি বাড়িতে এসে যেটুকু রান্না বাকি ছিল করে নিয়েছি, আর ওর বাবাও ওদিকে অফিসে বেরিয়ে গেছে। বেশ অনেক মাস ধরে জানো তো ইন্ডাকশানটা ব্যবহার করা হচ্ছিল না, তো আজকে ভাবলাম ইন্ডাকশানটা বার করে একটু মুছে টুছে সেট করে নিই, তা না হলে ইলেকট্রনিক্সের জিনিস তো পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই আজকে ইন্ডাকশানটাকে বার করে একটু বসিয়ে নিলাম। এই টুকটাক শীতের জল গরম করা, তারপর দুধ গরম করা, এগুলোতে তো লাগেই। আগে কিন্তু ইন্ডাকশানটা আমি বেশ ভালোই ব্যবহার করছিলাম, কিন্তু মাঝে বেশ কয়েক মাস হয়ে গেল এটা পড়ে রয়েছে, কিন্তু এরম থাকতে থাকতে নষ্ট হয়ে যাওয়ার ভয় আজকে এটাকে বসিয়ে নিয়েছি।
এই ডাইনিংয়ে আমার বেশ অনেকগুলোই প্লাগ পয়েন্ট রয়েছে, তার ফলে ফ্রিজ, ইন্ডাকশান আরও একটা রয়েছে, সেখানে একটা স্ট্যান্ড ফ্যান রাখা রয়েছে, ফলে কোনো কিছু রাখার জন্য অসুবিধা হয় না। আজকে এই রান্নাঘরের তাকগুলো পরিষ্কার করব বলে চটপট করে রান্নার কাজটা সেরে নিয়েছি। আর এদিকে গ্যাস ট্যাসও মুছে নিয়েছি। কৌটোকাঠিগুলো নামিয়ে রেখে না এই তাকটা একটু ঝেড়ে পুছে একটা নতুন কাগজ পেতে নেব। মাঝে মাঝে এই জিনিসগুলো একটু পরিষ্কার না করে নিলে আমার মনটা কেমন যেন খুঁতখুঁত করে।
আমাদের মেয়েদের বেশিরভাগটা সময় যেখানে কেটে যায়, মানে রান্নাঘরে, সেই জায়গাটা যার যেরকমই হোক, এমন নয় যে খুব সুন্দর শৌখিন হতে হবে, যেরকমই থাকুক না কেন সেটাই যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তবে কিন্তু মনটা বেশ ভালো লাগে, তাই না?
এমন নয় যে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর খুব শৌখিন করে রাখতে হবে, সেটা কিন্তু বড় কথা নয়। আমার যেমন আছে, যতটুকু আছে, আমি সেই জিনিসটাকেই সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখবো, তাহলেই তো সেটাই আসল কথা, তাই নয় কি? আজকে আপাতত 3টে তাক পরিষ্কার করি, আর কালকে একদম টপেরটা পরিষ্কার করে নেব। এই কফি মগটা জানো তো দুটো এসছিলো সেটে, দুটো কিনেছিলাম আর কি। একটাতে তো এই যে সোনা কমপ্ল্যান খায়, আর এই কফি মগটা একটুখানি ভিতরটা ফেটে গেছিলো, তো সেই কারণে ফাটা মগ তো আর ব্যবহার করি না, তো ওটাতে ওই চামচ, ছুরি, কাঁচি এই সমস্তগুলো রেখে দিই। আর এদিকে কাজকর্ম সারা হয়ে গেছে, এবার চট করে স্নানটা সেরে পুজো করে নেব, তারপর তো সোনাও আসার টাইম হয়ে যাবে। আর এদিকে দেখো দেখতে দেখতে কিন্তু এখন বেলা 3:30 বাজে। ছেলেটা আমার স্কুল থেকে এসে খাবার খেয়ে শুলো। একটুখানি না নিয়ে শুলে সন্ধেবেলাটা আবার পড়তে পারবে না। আর শীতের দিন তো এই 3:30 থেকে এক্ষুনি দেখা যাবে 5টা বাজবে আর অন্ধকার হয়ে যাবে।
তাহলে আজকের মতো আমিও এর সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।